আসসালামু আলাইকুম, Phone Hat থেকে মেহেদি। আজকে আরও একটা সেল পোস্ট, এটা হচ্ছে হনরের ফোর হান্ড্রেড ফাইভ জি, যেটা আমরা ইনটেক প্রোডাক্ট সেল করতেছি। কাস্টমার ইচ্ছুক না আর কি ওনার ফেস দিতে। আমরা এই যে প্রোডাক্টটা এখন আনবক্সিং করব, দেখি কি অবস্থা। আর হনরের ফোনগুলো কিন্তু ভালো, যেহেতু ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, প্রোডাক্ট ভালো, আপনারা নিতে পারেন। প্রোডাক্টের কোয়ালিটি এবং ডিজাইন খুবই ভালো এবং বেস্ট লেভেলের একটা প্রোডাক্ট। আর এই মডেলটা তিনটা কালার হয়, তিনটা কালারই প্রিমিয়াম, একেবারে প্রিমিয়াম ডিভাইস। এই যে কালারটা খুবই সুন্দর, হনর ফোর হান্ড্রেড। যারা মিড রেঞ্জের মধ্যে বাজেট চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকার মধ্যে এই ফোনটা নিতে পারেন অনায়াসে। চার্জ, ক্যামেরা, ডিজাইন, আউটলুকিং সর্বদিকে বেটার, খুব সুন্দর একটা প্রোডাক্ট। এই যে এটা হচ্ছে ফ্ল্যাট ডিসপ্লে আর হ্যান্ডফিলটা ভালো, দৌড়ে মজা পাবেন, যে কোনো মানুষে ইউজ করতে এটা সুবিধাজনক। এবং এই কর্নারগুলো হচ্ছে গোল রাউন্ড শেপ করা, আর ডিজাইনটা খুবই ইউনিক করা হয়েছে। তো এটা হচ্ছে গ্লোবাল ভেরিয়েন্টের, এটা হচ্ছে দুইটা ভেরিয়েন্ট হয়, একটা হলো বারো দুশো ছাপ্পান্ন আর হলো বারো পাঁচশো বারো। তো প্রাইসটা হচ্ছে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকার মধ্যে দুইটা ভেরিয়েন্টে আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। আর যেটা গ্লোবাল ভেরিয়েন্টের, এটার সাথে একটা কাভার থাকে এবং চার্জার থাকে, এই যে চার্জারটা থাকবে, এই হলো ডিভাইস। তো যারা নিতে চান Phone Hat যমুনা ফিউচার পার্কে আসতে পারেন, আপনাদের পছন্দের সব, বা অনলাইনে আপনারা নিতে পারেন। আসসালামু আলাইকুম।